নানা কারণে চুল ঝরে যায়। অস্বাস্থ্যকর জীবনধারা, পুষ্টির ঘাটতি, অ্যালার্জি, হরমোন ভারসাম্য, ঠিকমতো চুলের যত্ন না নেওয়া এবং জেনেটিক কারণে চুল ঝরতে পারে। চুল পড়া কমানোর জন্য এবং পাতলা চুল ঘন করা যায় খুবই সহজলভ্য 10টি উপাদান ব্যবহার করতে পারেন। এগুলো সবসময় হাতের কাছেই পাওয়া যায়। তাহলে চলুন এমন 10টি প্রাকৃতিক উপাদান দেখে নেওয়া যাক, যেগুলো পাতলা চুল ঘন করার ক্ষেত্রে খুবই কার্যকরী। নমস্কার বন্ধুরা, আমি সুভাষ, সবাইকে মাইতি বাংলা চ্যানেলে স্বাগত জানাচ্ছি। Number 1, aloe vera. পাতলা চুল ঘন করা যায় অ্যালোভেরা বা ঘৃতকুমারীর সঠিক ব্যবহারের মাধ্যমে। এর জন্য একটি অ্যালোভেরা পাতা থেকে জেলটি বের করে নিন। জেলগুলো পেস্ট করুন। মাথার স্ক্যাল্পে ভালো করে ঘষে ঘষে লাগিয়ে রাখুন প্রায় 10 থেকে 15 মিনিট। তারপর ঠান্ডা জল দিয়ে চুল ধুয়ে ফেলুন। এইভাবে প্রতি সপ্তাহে 2 থেকে 3 বার অ্যালোভেরা জেল ইউজ করতে পারেন। অ্যালোভেরা মাথার ত্বকের মৃত কোষ মেরামত করে, চুলের গোড়া মজবুত করে এবং চুলের বৃদ্ধিতে সহায়তা করে। Number 2, castor oil. Castor oil স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বাড়িয়ে চুলের গোড়া মজবুত করে। অয়েলটিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও প্রোটিন, যা চুলের গোড়া মজবুত করে চুল পড়া কমাতে সাহায্য করে ও চুলের ঘনত্ব বাড়ায়। ক্যাস্টর অয়েলের সঙ্গে নারকেল তেল বা অলিভ অয়েল মিশিয়ে নিন। রাতে শোয়ার আগে চুলের গোড়ায় ভালো করে ম্যাসেজ করুন 15 থেকে 20 মিনিট। সকালে ঘুম থেকে উঠে শ্যাম্পু করে চুল ধুয়ে নিন। ভালো ফল পেতে সপ্তাহে 3 থেকে 4 বার ব্যবহার করুন। নাম্বার 3, ডিম। একটি বাটিতে ডিম এবং 1 টেবিল চামচ অলিভ অয়েল নিন। ভালোভাবে মিশিয়ে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত লাগান। এইভাবে 30 থেকে 40 মিনিট রেখে দিন। তারপর শ্যাম্পু করে কন্ডিশনার দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলুন। এই প্যাকটি সপ্তাহে 2-1 বার ব্যবহার করুন। ডিমে আছে প্রোটিন এবং সালফার, যা চুলকে ভেতর থেকে মজবুত করে এবং চুলের ঘনত্ব বৃদ্ধি করার পাশাপাশি চুলকে করে তোলে ঝলমলে ও silky. Number 4, green tea. নিজের ফিটনেস ধরে রাখতে অনেকেই নিয়মিত গ্রিন টি খান, তবে চুলকে ফিট রাখতেও গ্রিন টির বিশ্বজোড়া কদর রয়েছে। বিশেষ করে চুল পড়া কমাতে গ্রিন টি খুবই উপকারী। তবে খেতে হবে না, মাঝারি মাপের কাপে গরম জল নিয়ে তাতে 2টি গ্রিন টি ব্যাগ দিয়ে দিন। ঠান্ডা হলে মাথার ত্বকে দিন। এইভাবে 30 মিনিট রেখে শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলুন। 8 থেকে 10 দিন পর ফল পাবেন হাতে নাতে, কমে যাবে আপনার চুল পড়ার হার। নাম্বার 5, আমলকি।
1 টেবিল চামচ করে আমলকি গুঁড়ো ও লেবুর রস নিন, তাতে টক দই ও মধু যোগ করুন। মিশ্রণটি মাথার ত্বকে লাগিয়ে 30 থেকে 40 মিনিট পর শ্যাম্পু করে নিন। সপ্তাহে দু একবার ব্যবহার করুন। মধু চুলকে পুষ্টি যোগায়। আমলকিতে আছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি, যা চুলের গোড়ায় কোলাজেনের মাত্রা বৃদ্ধি করে এবং চুল বৃদ্ধিতে ভূমিকা রাখে। লেবুর রস খুশকি দূর করে, পাশাপাশি আমলকি গুঁড়োর সঙ্গে মিশে চুলের বৃদ্ধি ঘটায়। নাম্বার 6, মেথি। পাতলা চুল ঘন করা যায় মেথি ব্যবহার করে। সেজন্য 2 টেবিল চামচ মেথি সারা রাত জলেতে ভিজিয়ে রাখুন। পরের দিন দানা ছেঁকে নিয়ে ব্লেন্ডারে করে মসৃণভাবে ব্লেন্ড করে নিন। এইবার পেস্টটি চুলের গোড়ায় লাগিয়ে রাখুন 30 মিনিট। তারপর শ্যাম্পু করে কন্ডিশনার দিয়ে ভালোভাবে চুল ধুয়ে নিন। এটি সপ্তাহে একবার ব্যবহার করুন। চুল বৃদ্ধির জন্য মেথি একটি অসাধারণ উপকরণ। এটি স্ক্যাল্পের প্রদাহ দূর করে এবং চুল মজবুত করে। নাম্বার 7, আলুর রস। চুলের বৃদ্ধির কাজে আলুর রসের ব্যবহার অনেকেই জানেন না, কিন্তু আলুর ভিটামিন এ, বি এবং সি চুলের দ্রুত বৃদ্ধিতে বেশ উপকারী। সেজন্য সতেজ দেখে আলু নিন। একেবারে ঝুরি করে কেটে নিয়ে খুব দ্রুত এর রস বের করুন। রস সরাসরি মাথার ত্বকে দিন। ভালো করে ঘষে ঘষে লাগান। 15 থেকে 20 মিনিট রেখে শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলুন। সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করলেই ভালো ফলাফল পাবেন। নাম্বার 8, মেহেদি। মেহেদি ব্যবহার করেও পাতলা চুল ঘন করা যায়। সেজন্য মেহেদি পাতা অল্প জল দিয়ে বেটে নিন। চাইলে নারকেল তেল বা অলিভ অয়েল যোগ করতে পারেন। মিশ্রণটি চুলের গোড়ায় লাগিয়ে শাওয়ার ক্যাপ দিয়ে চুল আবৃত করে রাখুন 30 থেকে 35 মিনিট। তারপর শ্যাম্পু ও কন্ডিশনার দিয়ে চুল ধুয়ে ফেলুন। প্যাকটি মাসে 2 থেকে 3 বার ব্যবহার করতে পারেন। মেহেদি চুলের আদর্শ খাদ্য। এটি চুলকে ভেতর থেকে মজবুত করে এবং নূতন চুল গজাতে সাহায্য করে। নাম্বার 9, পেঁয়াজ। পেঁয়াজে প্রচুর পরিমাণে জীবাণুনাশক উপাদান থাকে। এর রস নূতন চুল তৈরিতে সাহায্য করে। এছাড়া পেঁয়াজে থাকা সালফার চুল ভেঙে যাওয়া এবং অকালে চুল পড়ে যাওয়া আটকায়। পেঁয়াজের রস চুলের সঠিক পিএইচ লেভেল বজায় রাখতে সাহায্য করে। তাই খুব কম সময়েই ঘনত্ব বাড়ে চুলের। সপ্তাহে 3 দিন রাতে শোয়ার আগে মাথায় হালকা করে লাগিয়ে নিন পেঁয়াজের রস। মাসখানেকের মধ্যেই পার্থক্য চোখে পড়বে। নাম্বার 10, জবা ফুল। জবা ফুলের মধ্যে অ্যামাইনো অ্যাসিড রয়েছে। এটি চুলে ক্যারাটিন প্রোটিনের উৎপাদন বাড়িয়ে তোলে, ফলে চুলের ঘনত্ব বাড়ে, চুলের গোড়া মজবুত হয়। ভারতের ন্যাশনাল সেন্টার ফর বায়োটেকনোলজি ইনফরমেশনের তথ্য বলছে, জবাতে রয়েছে ভিটামিন ই ও সি। এগুলো চুলের প্রাকৃতিক উজ্জ্বলতা ধরে রাখে, ফলিকলগুলোও পুষ্টি পায়, নতুন চুল গজাতেও সাহায্য করে। মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়ে, ফলে চুল পুষ্টি পায়। তাই যেসব বন্ধুরা পাতলা চুলের সমস্যায় ভুগছেন, তারা অবশ্যই এই 10টি প্রাকৃতিক উপাদান ব্যবহার করুন এবং চুলের ঘনত্ব বাড়িয়ে চুলকে করে তুলুন মসৃণ ও ঝলমলে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটি অন করে রাখুন, যাতে করে মাইতি বাংলা চ্যানেলের অতি গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।